আজকে আমি দুটো কাঁচা আলু দিয়ে খুব সুন্দর মুখরোচক নাস্তার রেসিপি করে দেখাবো। এই রেসিপি যেমন চটপটা, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর নাস্তার টাইমে এই রেসিপি যদি বানিয়ে নাও, মন প্রাণ ভরে খেতে পারবে আর স্বাদটা কিন্তু মুখে লেগে থাকবে। নমস্কার, আমি Kalpana, Kalpana Mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। এখানে দেখো তিনটা আলু নিয়েছি, কাঁচা আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিব। এইভাবে খুব সুন্দর করে তিনটা আলুকেই আমি সুন্দর করে গ্রেট করে নিব। এইভাবে করে নিলে কি সুবিধে হয়, তাহলে নাস্তাটা কিন্তু খুব সুন্দর হবে। তো এইভাবে বন্ধুরা সবগুলোই করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে রেখো। Kalpana Mandal রান্নার রেসিপিতে সবসময় তোমরা বাঙালি রান্নাবান্না পেয়ে যাবে আর মুখরোচক খুব সুন্দর সুন্দর হাতের কাছের জিনিস দিয়ে কিন্তু তোমরা সবসময় বানিয়ে নিতে পারবে। এরকম রেসিপিগুলোই আমি সবসময় দিয়ে থাকি। এখানে আলুগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখানে একটা কাপ দিয়ে, চা খাওয়ার কাপগুলো যে হয় সেটা মেপে এক কাপ দিয়ে দিলাম সুজি, এক কাপ দিয়ে দিলাম আমি বেসন আর এক কাপ জল। জল পরিমাণটা তোমরা বুঝে নেবে, একটুকু অসুবিধে হবে না কোনো। কিন্তু বোঝার জন্য যদি অসুবিধে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো এখানে দেখো এক কাপ এক কাপ করে সবগুলো নিয়েছি, কিন্তু জলের পরিমাণটা আর একটু লাগবে। প্রথমে কিন্তু এক কাপ জল দিয়েছি, এবার ঘন হয়েছে, আবারও এক কাপ জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিব। ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছিল তাই পাতলা করে নিলাম। একবারে পুরো জলটা দিবে না, তাহলে কিন্তু ঘনত্বটা বোঝার একটু অসুবিধা হবে। তো এখানে আমি 2 কাপ জল দিয়েছি, তাহলে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা তোমাদের হিসাব মতো দিবে। আর হাফ টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়েছি আমি জিরার গুঁড়ো, হাফ টেবিল স্পুনেরও কম দিয়েছি আমি এখানে গোলমরিচের গুঁড়ো, আর হাফ টেবিল স্পুনেরও কম দিয়েছি আমি লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা কালারের জন্য। আর পরিমাণ মতো লবণ দিয়ে বেশ ভালো করে এটাকে ডোটাকে সুন্দর করে তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটা সুন্দর করে চামচ দিয়ে নেড়ে চেড়ে দারুণ করে তৈরি করতে হবে। তো এইভাবে কিন্তু মেশানো হয়ে গিয়েছে। তো তোমরা নিজেরাই বুঝতে পারবে ব্যাটারটা কীরকম হয়েছে, তখন গুলিয়ে নিলেই কিন্তু বোঝা যাবে। এখানে তৈরি হয়ে গিয়েছে। এবার আমি ভেজে নিব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে। তেলটা গরম করে এখানে 1 টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম ধনে, যেটা ধনিয়া বলি আমরা বড় দানা, সেই ধনিয়াটা দিয়ে দিলাম 1 টেবিল স্পুন। 1 টেবিল স্পুন দিয়ে দিলাম কালো সরিষা। এই দুটার কম্বিনেশনে ফ্লেভারটা এত ভালো আসবে, তোমরা অবশ্যই এটা কিন্তু ফোড়ন দিবে। এই ফোড়নটা দেওয়ার ফলে এটা যখন মুখে পড়বে খাওয়ার সময়, সেটার কিন্তু একদম অন্যরকম একটা অনুভূতি হবে। তো ফোড়নটা লাল করে ভেজে তারপর ব্যাটারটা এখানে দিয়ে দিব। পুরো ব্যাটারটাই আমি দিয়ে দিয়েছি। এবার হাতা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে।
এটা গ্যাসের ফ্লেমটা এখানে কিন্তু আমি মিডিয়ামে করে তারপর কিন্তু ভেজেছি। তোমরা অবশ্যই এই ব্যাটারটা কিন্তু হাই ফ্লেমে ভাজতে যাবে না, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি লেগে যাবে আর তোমার কিন্তু নাড়ারও অনেকটা কষ্ট হবে। তো সেই দিকে খেয়াল রেখে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর আস্তে আস্তে করে ভেজে নিবে। যেহেতু এটা কাঁচা আলু, তো একটু সময় নিয়ে ভাজবে, তাহলে এটা খেতে কিন্তু বেশি সুস্বাদু হবে। এখানে ভাজা হয়ে গিয়েছে, দেখো খুব সুন্দর কিন্তু দলা পাকিয়ে আসছে, মানে কিন্তু এটা হয়ে গিয়েছে। এভাবে আরও 2 মিনিটের মতো আমি সুন্দর করে ভেজে নিব, যাতে এর কাঁচা গন্ধটাও না থাকে আর পুরটাও যেন খুব সুন্দরভাবে তৈরি হয়। তো এখানে দেখো একদম গোল পাকিয়ে যাচ্ছে, মানে কিন্তু হয়ে গিয়েছে। তুমি নিজেই বুঝতে পারবে যখন রান্না বানাবে এটা, তখন কিন্তু একাই মানে পাক দেওয়ার মতন অবস্থায় চলে আসবে। তো এখানে দেখো হয়ে গিয়েছে, এবার এটা নামিয়ে নিব। এখানে একটা থালাতে নামিয়ে নিয়েছি, তুমি একটা ট্রেতেও এটা নামাতে পারবে। আমি কিন্তু এটা থালার মধ্যে করছি। এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা হাত দিয়ে বেশ ভালো করে মেখে নেব, যাতে পরে এটার মধ্যে লেগে না ধরে। এর জন্য একটা থালার মধ্যেই আমি এইভাবে করে নিচ্ছি। তোমাদের সুবিধার্থে তোমরা যেটা খুশি সেখানেই কিন্তু এর শেপটা দিতে পারবে। আমার হাতের কাছে থালা ছিল, আমি থালাতেই করে নিলাম। এবার এই আলুর ডোটা নামিয়ে বেশ সুন্দর করে একটু ঠান্ডা করে নিবে, তারপর কিন্তু হাত দিয়ে করবে। গরম অবস্থাতে করলে একটু অসুবিধা হবে, এটা গরম ছিল তাই আমার একটু করতে কষ্ট হচ্ছিল। তো একটু ঠান্ডা করে নিলে করতে সুবিধা হয়। তো দেখো ঠান্ডা করে বেশ সুন্দর করে আমি সব দিকে সমানভাবে দিয়েছি, যাতে পরে এই পিসগুলো যখন করব তখন কিন্তু সুবিধা হবে। তো এইভাবে তুমি নিজেই শেপটাকে কিন্তু সুন্দর করে করে নিতে পারবে। তো এইভাবে কিছুক্ষণ রেখে দিবে, তাহলে কিন্তু 10 মিনিট রেখে দিলে কিন্তু এটা হয়ে যাবে। তো এইভাবে করে নিলাম। এবার যে রুটি বেলি, সেই রুটি বেলনিটার ওপরে নিয়ে এবার হাত দিয়ে এইভাবে থালাটাকে চাপ দিলে কিন্তু এটা খুলে আসবে। তো খুব সুন্দর করে দেখো খুলে এসেছে। হাত দিয়ে সরিয়ে নিলেও কিন্তু ভেঙেও যাচ্ছে না, কিছু হচ্ছে না। তো এইভাবে এখন তোমাকে চাকু দিয়ে বেশ সুন্দর করে সাইজ করে কেটে নিতে হবে। পিসগুলো আমি সুন্দর করে এক সাইজের করে কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো কাটা হয়ে গিয়েছে। এইভাবে মোটা করে তোমাকে কেটে নিতে হবে। তেলটা কিন্তু গরম করে তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে, তাহলে কিন্তু ভাজতে সুবিধে হবে। যদি গ্যাসের ফ্লেমটা হাই থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। তো এইভাবে গ্যাসের ফ্লেমটা লো করে বেশ ভালো করে আমি সুন্দর করে ভেজে নিব।
একটু সময় নিয়ে ভাজবে, তাহলে কিন্তু এটা খেতেও ভালো লাগবে, ভিতরটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে, মুচমুচে হবে। তো এইভাবে দেখো উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। হাতা দিয়েই পাশটা উল্টিয়ে দিলাম। এইভাবে যখন ভাজতে ভাজতে দেখবে লাল একটা সুন্দর কালার চলে আসবে, তখনই বুঝে নিবে যে এটা হয়ে গিয়েছে। এটা খেতে যে এত সুস্বাদু হয়, একবার বানিয়ে খেলেই বুঝতে পারবে। এটা আমার মুখের কথা না, যদি বানিয়ে খাও তাহলেই বুঝতে পারবে যে দুটো কাঁচা আলু দিয়ে এত সুন্দর মানে নাস্তা তৈরি হয়, মুখরোচক। তুমি দুটো, তিনটে, চারটে, পাঁচটে যেভাবে হোক তোমার মানে সুবিধা মতো সবার জন্য বাড়ির বানিয়ে নিতে পারবে। আর এটা কিন্তু সন্ধ্যার সময় বানালে কিন্তু খুবই ভালো লাগে খেতে। ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। এইভাবে একবার নামিয়ে নেওয়ার পর আরও যে কতগুলো ছিল সেগুলো এবার দিয়ে আমি ভেজে নেব। সবগুলোই ভাজা হয়ে গিয়েছে, একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা দেখেই তো বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এটা যতটা না সুন্দর দেখতে, খেতে কিন্তু তার থেকে বেশি ভালো। তো এইভাবে সবগুলো ভেজে নিয়েছি। বন্ধুরা পুরো ভিডিওটা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তোমরা ভিডিওতে কমেন্ট করলে অন্য ভিডিও বানানোর উৎসাহটা কিন্তু অনেকটাই ভালো লাগে। তোমরা পুরো ভিডিওটা দেখে কমেন্ট করলে কিন্তু আমার অনেকটাই ভালো লাগবে। তো এতক্ষণ দেখার জন্য ভিডিওটা তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখো চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, অনেকটাই কিন্তু মুচমুচে হয়েছে। এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।